শুভ সকাল বন্ধুরা, সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো বড় ছেলে ছোট ছেলেকে কোলে নিয়েছে, দুই ভাই দুই ভাই দুই ভাইয়ের পরাণ। কোলে উঠে আদর খাচ্ছে বড় ভাইয়ের কাছে গিয়ে। কোলে উঠে দেখো লাফালাফি করছে ও, আর খুব আনন্দ পাচ্ছে ও, খিলখিল খিলখিল করছে। আর এদিকে যেখানে রান্না করা হয়, গ্যাসটা রাখা হয়, সেইখানে সে বড় ইঁদুরে এসে পায়খানা করে কি করেছে, তোর বাবা সেখানটা পরিষ্কার করে নিচ্ছে ভালো করে জল ঢেলে, ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর আমি এখন সকালবেলায় আগে পুজো করে নিচ্ছি, চান দান করে পয় পরিষ্কার হয়ে পুজো করে নিচ্ছি। পুজো টুজো করে তারপরে রান্নার দিকে যাব। তো দেখো ভগবানের সেবা করে নিচ্ছি সকালবেলায়। সকাল সকাল পুজো আচরা দিয়ে দিলে পরে মনটা ভালো লাগে, মনটা হালকা হালকা লাগে যে না একটা বড় গুরু দায়িত্ব পালন করা হয়ে গেল। তারপরে এদিকে চলে এসেছি, তো দুধ চা বানাচ্ছি। দেখো সকালবেলা দুধ চা না খেলে মনে হয় না চা খেয়েছি, যত অসুবিধাই হোক না কেন দুধ চা খেতেই হবে। আমার কাছে তো সেটাই মনে হয়, আমি জানি না কার কাছে কি। তারপরে এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে উচ্ছে ভাজছি, এটা তিতো চচ্চড়ি করবো উচ্ছে আলু দিয়ে। উচ্ছেগুলো ভালো করে ভেজে নিচ্ছি, উচ্ছে আলু দিয়ে তিতো চচ্চড়ি হবে। আর এই পাশে রয়েছে ছেলের ভাত সব কিছু দিয়ে, আর এঁচোড় করব। সেই এঁচোড়টা সেদিন আর করিনি, তো আজকে করব, আর অর্ধেকটা রেখে দিলাম। তো এদিকে চাপিয়ে দিয়েছি এঁচোড়ের মশলা, পেঁয়াজটা ভাজি করছি, তারপরে ওর মধ্যে সব কিছু আস্তে আস্তে মশলা দিয়ে এঁচোড়টা রান্না হবে। আর টমেটো দিয়েছি, টমেটোটা কিছুতেই এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভাঙতে পারছি না, কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে খুন্তি। এই ফোনে ভিডিও করবো নাকি টমেটো ভাঙবো, এরকম একটা অবস্থা হয়েছে। আবার এদিকে এঁচোড়টা দিয়ে দিয়েছি, আর এঁচোড়টা পেকে পেকে মানে কালার চলে এসছে, পাকবে না যদিও, তবে একটা হালকা হলদে হলদে কালার হয়ে এসছে, ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। তারপরে পাকা আম দিয়েছিল একজন খেতে, সেগুলো দিয়ে টক করে ফেলেছি, খুব ভালো লাগে।
ফুলগুলি আমি রাস্তার ধার থেকে তুলে নিয়ে এসেছি। বলে না জংলি জিনিস দেখতে বেশি সুন্দর হয়, যত্ন ছাড়া কত সুন্দর হয়েছে একটা। এই ফুলগুলি আগে ছোটোবেলায় খুব দেখতাম, এই যে এইগুলি। তো আজকে হঠাৎ করে চোখে পড়লো, নিয়ে চলে এসেছি। তো কালারগুলি এত সুন্দর কালার, খুব ভালো লাগে আমার ছোটোর থেকে ভালো লাগে। আর এগুলোও জঙ্গলে হয়েছিল, একটারও নাম জানি না আমি, এরও নাম জানি না, এরও নাম জানি না, কিন্তু প্রচণ্ড সুন্দর আর খুব ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি। দেখো তোমরা কাছ থেকে দেখো, ভালো লাগার জিনিস।
এত খুটুর খুটুর বুদ্ধি। ওর বাবার আগে সাইকেলটা ঘরের মধ্যে রয়েছে, সেটা লিক হয়ে রয়েছে না কি হয়ে রয়েছে জানি না, সেটাকে বের করেছে, করে কি যে খুটুর খাটুর খুটুর খাটুর করে কি করছে।
ব্রেক নষ্ট হয়ে গেছিল, ব্রেক খুলে গেছিল, এই দেখো এখন লাগছে, আগে লাগছিল।
সে ব্রেক মেরেক খুলে কি সব করছে, এখন এই সাইকেলটার পেছনে লেগেছে। যেটা ধরে সেটাকে নষ্ট করবে, তারপরে ছাড়বে, তার আগে ছাড়বে না। এই অনেক বেলা হয়েছে, চান করে নে। বাইরে আজকে দেখো রোদে ফাটিয়ে দিচ্ছে, কালকে বৃষ্টিতে ভাসাচ্ছিল, আজকে রোদে ফাটাচ্ছে। আর আমাদের পরাণ পাখিটা তুপ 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 করছে, একবার বলছে মরে যাবো, একবার বলছে বেঁচে থাকবো, এই অবস্থা।
তো দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, আর আজকেও সন্ধ্যের পরে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি, আর এতটাই বৃষ্টি হচ্ছে যে জানলা দিয়ে দরজা দিয়ে আমার কল কল করে জল ঢুকে গেছে ঘরের ভেতর দিয়ে। আর ওর বাবা সবে সবে এসে স্নান দান করে নিচ্ছে, পয় পরিষ্কার হচ্ছে। আর এদিকে বড়টা ঘুমিয়ে গেছে, আর ছোটোটা আমার কোলের মধ্যে রয়েছে, এখন ওর ঘুম নেই। শুভরাত্রি।